এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস প্রতিদিনের মতো কিন্তু গাইস গেছিলাম ক্লাস স্কোয়াডের রিয়াকশন নিতে, বাট ভাই আজকেও কেন জানি গাইস কোনো প্রকার রিয়াকশনই পাই না। বাট আজকে কিন্তু ভয়ানক লেভেলের একটা ভিডিও হয়, আর সেইটা হচ্ছে গাইস আজকে কিন্তু আমার অপোনেন্টে যারা পড়ে তারা কিন্তু ভাই হ্যাকার ছিল। আর বিশ্বাস করো ভাই হ্যাকাররা কিন্তু আমাদের মারে কঠিন লেভেলের মায়ের, আর মাইরা কিন্তু ভাই ইমোটও দেখায়। দেন ভাই দেখো কি লেভেলের রিভেঞ্জটা নেই। তো প্রথম রাউন্ড কিন্তু অলরেডি শুরু, আর প্রথম রাউন্ডে কিন্তু গাইস প্রথম কিলটা আমিই করি। তো এখানে কিন্তু দ্বিতীয় কিল করার প্রচেষ্টায় আছি। আর হ্যাঁ ভাই দ্বিতীয় কিল হইছে, বাট দ্বিতীয় কিলে তাকায় দেখি গাইস তৃতীয় কিলও আমার টিমমেট করে লাইছে। তো লাস্ট প্লেয়ার এটারও কিন্তু হেডশট দিয়ে আর এখানে ট্রিপল কিল পাই, বাট কোয়াড্রাটা আর পাই না, খুবই কষ্ট ভাই। তো যাক গাইস কোয়াড্রা দিয়ে কী করবো। আর হলুদ জার্সি যেটা দেখলা গাইস, এটার কিন্তু গাইস ভাবসা বেশি একটা ভালো দেখতেছি না, একদম কেলি ড্রেস পরে আসছে। তো দেখি গাইস খেলা দেখলে রহস্য উদ্ঘাটন হয়ে যাবে। ওই যে ওই যে প্লেয়ার একটা দেখছি, চলো ওয়ান ট্যাপ। এ আমাদের টিম আপের ইশারা দিতেছে। আরে বন্ডি সরি, টিম আপ তো এখন করতে পারতাছি না। তো যেগুলার পাইতেছি গাইস আগে একটু ঘাড়ায় ঘুরায় নেই। সরি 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 ভাই, টিম আপ করতে পারবো না, এখন ঘাড়ানি দিব তোমাদের শুধুমাত্র, তো কিছু মনে করো না। চলো গাইস এই রাউন্ডে কিন্তু আমার কোয়াড্রা কোয়াড্রা হয় না গাইস, ট্রিপল কিল, টিমমেট মেরা দিছি কিল একটা। তো ব্যাপার না ভাই, তিনটা তিনটা কিন্তু ছয় কিল করলাম, আর আমার একটা নুবরা টিমমেটই কিন্তু আমার দুইটা কোয়াড্রা মাইরা দিল। এটিরই ইচ্ছা করে ভাই মনে করো উপতা করে পাশায় একটা লাথি দিয়ে ভাই পাঠায় দিই অন্য দেশে। ওই দেখো ভাই হ্যাকারে কিন্তু স্নাইপার হাতে নিয়ে নিছে, এখন উড়া দুরা কোপ দেখছো, অলরেডি কিন্তু বাটালি হিল শুরু করে দিছে। ওই দেখো, ওই দেখো, হ্যাকারের বন্ধু বান্ধব পিস দেয়া পড়ছে। চলো হাতে কিন্তু স্পাস গাইস দিমুন একটা ওয়ান ট্যাপ ভয়া চান্দির ভিতরে। চলো ওয়ান ট্যাপ একটা লাগছে, বাট কিলটা আমি পাই নাই, কিলটা আমার টিমমেট মেরা দিছে। ওই যে ওই যে পিস দিয়ে কিন্তু টিমমেট আরেকটা আইতাছে হ্যাকারের, ভাই হ্যাকার মাইরা দিছে পিস দিয়া। চলো চলো শেষ গাইস, বুঝছি হ্যাকারের কিন্তু ঝালোয়া শুরু হয়ে গেছে, হয়তো বেশি একটা কিছু করতে পারবো না এই ম্যাচে। আর দেখতে দেখতে কিন্তু ভাই খরা লেভেলের একটা মাইর খাইছে। আর হ্যাকারের টিমমেট লোল দিতেছে, আর হ্যাকারের কাছে হয়তো ভাই ইমোট নাই, তাই স্কিন কাপাকাপি করে দিতে ভাই। তো ব্যাপার না গাইস, ছয়টা কিল কিন্তু করছি, কিল কিন্তু অনেক করবো গাইস, অনেক। আর ম্যাচ কিন্তু হারা যাবে না কখনোই। দেখছো দূর থেকে বসায় দিছে স্নাইপার শট। যাই হোক গাইস আগে মেডিকেটটা করি। ওই যে এনিমির চান্দি দেখা গেছে দি ভাই, মারতে নিছিলাম ভাট পলাই চালাক ওয়াল ছেড়া দিছে। আচ্ছা দাঁড়া, ওই যে ড্রেকিতের লোকেশন দেখতেছি, বোম থাকলে একটা মায়রা দিতাম না। ওই দাও পিস দিয়ে আবার আয়া পড়ছে আরেক চান্দু, এটার আগে মায়রা লই, মায়রা লই মর মর। আরে ভাই পাশা পুসা, ওই ওইটা দিয়ে আবার টিম আপ করে নাকি? না না না, ও পাশা ঘুরে মুভমেন্ট দেখাইতেছিল, বেচারা সাদা মানিক ধরা খেয়ে গেছে গা। আমার টিমমেট তো সব ময়রা ডরা ভূত। সামনে বাবা হ্যাকার দরকার নাই, ওইদিকে গেলে খামো মারা। দেই পিস দিয়ে হ্যাকারটা আর মারতে পারি কিনা। ওই দাও ভাই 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 ভাই, না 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 সরি সরি সরি, এই লস শালা মর। হ্যাকারটাই লাস্ট আছে গাইস, হ্যাকারটা এই পাশে ঘুরতেছে, তারা আওয়াজ পেতেছি আমি। আগে ভাই একটু কাবারে যায় মেডিকেটটা করে লই, তারপরে দেখি গাইস কিছু করতে পারি কিনা। একটা গ্রেনেড থাকলে হইতো গাইস, যেটা আছে এটা মনে করো কামের গ্রেনেড না আর কি, বাট এটাও কিন্তু ভালো গাইস।
চলো এনিমি মইরা ওই যে লোকেশন পাইছি ড্রেকিতে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পিস দেওয়া যায় দিয়ে হ্যাকারটা মারতে পারি কিনা। ইস রে হ্যাকার দেখে ভালো ভাই, হ্যাকার প্রচুর চালাক ভাই। মারিস না মারিস না মারিস না রে মারিস না। চলো গাইস কি পাইলাম, আরে একটা স্নাইপার পেলে বেটার হইতো না। স্নাইপার প্রথমবার দেয় আর কি, দ্বিতীয়বার তৃতীয়বার কিন্তু গ্রোজ আমরা এটি দেয় আবি দাবি। তো যাক গাইস ঘুইরা খেলতেছি, দেখি হ্যাকারটার যেভাবে হোক মারতেই হবে। বাট হ্যাকারের দিকে তো ভাই লোকেশন আছে, ও তো আমার থেকে বড় চালাকি করবো বুঝোই। দেখি কি হয়। ও জাস্ট আমার শর্ট কানেক্ট দিতে না পারলে হয়েছে। ওই যা উকুং আয়া পড়ছে হ্যাকারটার যে মারবো ভাই, ও তো স্নাইপারেরই ডর লাগে, পাশে একটা বয় দিলে খেল খতম। ইস রে উকংটা ভাঙে না রে ভাই, লাগাইস না লাগাইস না। আর ওয়ান ট্যাপ ভাই ডাইরেক্ট হেডশট না মাইরা দেখিয়ে জানে। এলো ইস রে ফায়ারটা মিস করলাম ভাই, ছি কি ফায়ার মিস করলাম এটা। গাইস আমার তো মনে কর অবস্থা টাইট দা ভাই, দেখছো কইলাম না ভাই হেডি মেরা দিব হালায়। যা ওই দা মুভমেন্ট দেখাইতেছে দেখছো। আচ্ছা ব্যাপার না গাইস, হ্যাকারের টাইম, হ্যাকারে ভাই আমার লাগে নাটক করলো না, ওর দেওয়া বিচি ডান আমি ফাটালাম শালার পুত। ল স্নাইপার কিন্তু গাইস এবার আমিও লয়ে লিছি। হ্যাকার ট্যাকার এবার ছাঁটাই করে দিব, দাঁড়াও। ও ভাই আমার লাগে কাহিনী করলো, হেডটা না মারলে ভাই ওর বিচি লক করে দিতাম, বাট শালাই তো ডাইরেক্ট হেডি মেরে দিল। ওর মারার মতো সিস্টেম। ওই যে ওই হ্যাকাররা দেখছি, দাঁড়াও সুতাটা মারো খালি। এলো হেডশট, একদম হেডশটই দিছি হ্যাকাররা ভাই, পুরো হেড দিছি হ্যাকাররে, অনলি রেড দিছি গাইস। এলো হেডশট, আবার হেডশট ভাই। এ আমি হ্যাক লাগা লইছি গাইস, আমি হ্যাক লাগা লইছি ভাইয়া। এলো আরেক শট, চলো পর পর দুইটার যে হেড দিছি ভাই। কোয়াড্রা আমার কোয়াড্রা ভাই মারিস না, চলো কোয়াড্রা গাইস। এই রাউন্ড কিন্তু একদম কাবায় দিছি। আমার টিমমেট খালি আমার একটু ব্যাক আপ দাও ভাইয়া, আমি কিন্তু নতুন প্যানেল লাগা লাইছি, সব হেড মারুম খালি। দাঁড়াও গাইস, চলো চলো চলো, যেহেতু মারছি গাইস জোশ আয় পড়ছে, হ্যাকারে হেড মারছি বুঝো নাই। এবার আরেকটা হেড মারতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমার টিমমেট কিন্তু অলরেডি আমার সুতা মারছে, লও। ওই দাও ভাই বোম মারে কই শালায়, বোম মারে দিও গো এরিয়ার ভিতরেই। আমার থেকে তো বোমে না, আমার টিমমেটও বোম মারতাছে। বোম কি যাবে? হ্যাঁ গাইস গেছে মোটামুটি, বাট ফুটে নাই। আমার টিমমেটে মারা দিছে, এটা কি আমার সুতা টিমমেট না? সুতারা মারা যাবে না ভাই, সুতা আমার হলো ব্যাকআপ ম্যান, সুতার যেমন হোক আমার বাঁচায় রাখতে হবে। ওই যে চলো গাইস, সুতা কিন্তু উঠতে আমার সুতাটাকে মারতে। চলো ডাউন একটা, আরে নিচে পড়ে গেছি গা ভাই, তারা তারা তার বোম মেরে দেই, ওরা বাঁচান যাবো না, বাঁচালে ঝামেলা। চলো সুতা তুমি দেখো ভাই, আমার সুতাটা মনে করো রাখো। চলো গাই সুতা ম্যানের রেঞ্জ বেড়ে গেছি গা, সমস্যা নাই, সুতা কিন্তু সামনে গেলে আবার সুতা লাগাই দিব। ওই দেখো গাইস এদিক দিয়ে আমার টিমমেটই তো দুইটারে মাইরা দিছে ভাই, বাট একটা বাইচা গেছে দিমিটি মাইরা। শালার পুতেরা ভাই দিমিট আ দুর্নোটা বাইচা গেছে গা গাইস। চলো একটা ডাউন, এলো হ্যাকারটা, হ্যাকারটার আগে মারতে হবে গাইস। এ হ্যাকারের শালার পুত, হ্যাকারের বাচ্চা হ্যাকার।
মর শালার পুত শেষ ভাই, হ্যাকার শেষ। চলো ভাই সে হইছে, মাইরা মুইরা একদম তক্তা ছুড়া দিছি শালাগো। অনেক কাহিনী করছিল ভাই, বাট জিততে পারে না। এত কাহিনী করে লাভ কি, লাস্ট পর্যন্ত হারলি তো হ্যাক লাগাই কি লাভ ভাই, এর তো নর্মাল খেল ভালো করে শিখবে, আরো ভালো পারফরমেন্স দিতে পারবি। তো চলো গাইস বয়েন মারলাম একটা আর কি, হুদ্দাই বুঝি তো হ্যাকার তো হ্যাকারই গাইস, বাট ঝরাপাক মাইরা দিছি আজকে হ্যাকারই। তো অলরেডি কিন্তু গাইস আমার চোদ্দোটা কিল, আমার টিমমেট কি করছে ভাই আড়ি ছিড়ছে বেচারারা ভাই, খালি আমার ব্যাকআপ দিচ্ছে, যাক ভালো কাজ করছে ব্যাকআপে, তো গাইস ম্যাচটা জিতে পারছি। আর গাইস এই দ্বিতীয় ম্যাচে কিন্তু গাইস অপোনেন্টে যারা আমাদের সাথে টিম আপ করছিল ওরাই কিন্তু গাইস এবার আমার টিমমেটে পড়ে, মানে টিমমেট হয়ে পড়ে। দেন দেখো গাইস তাদের রিয়াকশনগুলো একটু।
এই যে পড়ে গেছে, পড়ে গেছে রে ভাই, একদম কারেক্ট ম্যাচ মেকিং করছিস তুই।
পরে নাই।
দেখ আমার আমার প্লেয়ার দেখ এক নাম্বার। ভাই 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 ভাই,
আঙ্গু টিমমেট।
ও এক নাম্বার দেখ কানা।
এ ভাই, বিবেক ভাই।
ভাই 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 ভাই, আমি আপনার ওই যে ওপর ওপর টিমে পড়ছিলাম, টিম আপ করতে নিয়েছিলাম বুঝছো, পরে মানে মাইরে দিছে।
হ্যালো ভাই, হ্যালো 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 ভাই।
প্লিজ গ্রুপে গ্রুপে গ্রুপে।
ভাই ভাই, এখন ভাই মাইন্ড করবো না ভাই।
এখানে কিন্তু আসলে বুঝো গাইস তারা হয়তো আমাদের অপোনেন্টে পড়ছিল, টিম আপের ইশারা করছিল, বাট আমরা তো গাইস মাইরা দিছি, কারণ বুঝোই টিম আপ করলে আরই ব্ল্যাক লিস্ট যায়, ঝামেলা হয়, তো এইটার জন্য অনেক সময় ব্রোঞ্জ দিয়ে দেয়, তো এটার জন্য গাইস আমরা টিম আপ করি না।
পরে পড়ছি আজকে আমার কোনো সমস্যা নাই কে। ভাই আমি দোয়া করবেন যাতে আজকে আমার টিমটা পড়ে থাকে।
তো তারা অনেক খুশি হয়ে গেছে, আর তারা নাকি বলতেছে ভাই দোয়া করতেছিলাম ভাই যাতে আপনারা আমাদের টিমই পড়েন, তো এবার পড়ছেন ভাই, যা খুশি হয়েছে এই সেই।
আমার জন্য ভালো খেলে করবেন দিবে।
তো যাক গাইস খেলি তাদের অবস্থা দেখি, আর মাঝে মাঝে কিন্তু গাইস তাদের রিয়াকশনও দিব তোমাদের।
আমার কোনো সমস্যা নাই, প্লিজ
দেখো গাইস আশা করি মজা পাবা। আর প্রথম ম্যাচ তো দেখলা গাইস হ্যাকারদের কিন্তু গাইস অপোনেন্টে কিন্তু
প্লিজ একটু গ্রুপে আইও।
সেকেন্ড ম্যাচে আসলে না।
হ্যাকার ছিল, তাদেরই কিন্তু গাইস ডিফিট করলাম। আর এবার কিন্তু হ্যাকারদের সাথে যে টিমমেটগুলো ছিল তারাই কিন্তু আমার টিমমেটে পড়ছে, মানে টিমমেট হিসেবে পড়ছে আর কি।
ভাই আমার কি আমি বুঝলাম না, আমি মনে মনে দোয়া করতেছিলাম আমার টিম পড়ে থাকে।
তো চলো দেখতে দেখতে কিন্তু গাইস প্রথম রাউন্ড উইন হইলাম। তো চলো গাইস পরের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। আর এই রাউন্ডে গাইস দেখো একটা কাহিনী হয়, আমাদের অপোনেন্ট এবার আবার যারা পড়ছে তারা ভাই আমাদের সাথে টিম আপ শুরু করে দেয় বিবেশ দেখা, বাট ভাই এবার কিন্তু আমরা তাদেরও মেরা দিই গাইস, কারণ টিম আপ চলবে না, চলবে না গাইস, আগের মতো কোনো টিম আপ চলবে না।
কেন কেন কেন? আচ্ছা দে, হ্যাঁ যদি টিম আপ করে তাহলে আমরা
আগে টিম আপ করলে প্রবলেম হইতো না, বাট এখন কিন্তু টিম আপ করলেই প্রবলেম হয়।
আরে মেয়ে মারো কি টিম আপ, ওই টিম আপ করতেছে দিই ভাই।
তো আমার টিমমেটরা বলতেছে হ্যাঁ ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, আমরাও টিম আপ করছিলাম, আমগুলো মাইরা দিছি, এবার শালা করে পিড়াই দুইরা টিম আপ টুম আপ বাদ ভাই, খালি পিটাপিটি চলবো।
মারো মাগুরা মারো তোরা।
তো যাক গাইস দেখতে দেখতে কিন্তু অপোনেন্ট স্কোয়াড এবার ভাই টিম আপ করে লাভ হলো
আরেকবার আমি অবশ্য চাইছিলাম টিম আপ।
ভাই ওই লবিতে আইও ভাই।
না, পিটাই দিছি।
আমি মারছি বিশ ত্রিশটা,
তারপরে গাইস এই রাউন্ডে আবার আরেকটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে গাইস আমাদের টিমের আবার হ্যাকার পড়ছে, যে কিনা ভাই সেকেন্ডের ভিতরে প্রতিটা এনিমিরা ভাই পুরা গায়েব করে দিতেছে।
আমি মারছি বিশটা।
তো দেখো গাইস এখানে তো পুরো আমি বোধ হয়ে গেছি কিরে ভাই কিলি বাগে পাইতেছি না। দেন টিমমেটদের একটু রিয়াকশন শোনো।
ভাই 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 সব ফুল ড্যামেজ ভাই, সব ফুল ড্যামেজ, সিয়াম সব ফুল ড্যামেজ।
দাঁড়া দাঁড়া, যাইতেছি যাইতেছি যাইতেছি।
এই যে প্যান হলে যাবে দুই নাম্বার।
হইতেই পারে, স্বাভাবিক ব্যাপার। এই
তো দেখলাই তো গাইস আমাদের টিমেও কিন্তু দুই নাম্বার নাকি হ্যাকার ভাই, সেকেন্ডের ভিতরে পুরো খায়া দিতেছে সবগুলারে।
শ্যাম আয় আয় আয়। হ্যালো ভাই, হ্যালো।
তো এই রাউন্ডে কিন্তু গাইস উড়া দুরা ভাই অ্যাটাক শুরু আমাদের হ্যাকারের।
আমার একটা গান দাও, আমার একটা গান।
মাত্র আমি একটা প্লেয়ারে মারলাম, আর বাকিগুলার তো ভাই ভাগিয়ে পেলাম না, আমার টিমমেট সবগুলা মিললা যেই আর অত্যাচার শুরু করছে, এনিমি মনে হয় এখনই ব্যাগ দিয়ে দিব ভাই।
আমি কিনছি কিন্তু
তো এদিকে দিয়ে একটা লুট ডেড বক্স, ওই সামনে একটা ডেড বক্স, সামনে একটা প্লেয়ার একদম অনলি রেড দিই, বাট আমার টিমমেট কিন্তু কিল মেরা দেয়।
আমি তো আর পাই না, আবার মোবাইল কিনবো। আরে বাইরে ভাই।
তো যাক গাইস এটাও ডেড বক্স, তো কিল কিন্তু আর ভাগে পেলাম না।
আমি আছি পিছনে একটা দেশে।
আর দেখতে দেখতে কিন্তু গাইস এই ম্যাচও আমরা উইন হয়ে যাব। আর তারপরে গাইস তারা কি বলে একটু শোনো, আর আশা করি গাইস ভালো লাগছে তোমাদের।
ভাই লবিতে না ভাই, আমি
প্লিজ ভাই লবি দাও, প্লিজ প্লিজ
ভাই লবি দে ভাই, লবি দে ভাই।
প্লিজ।
ভাই ভাই রে ভাই,
তো যাই হোক গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে এসে তা বেশি বেশি কমেন্ট করো।
স্টার দিলে লগে লগে স্টার দিচ্ছি আমি, লগে লগে স্টার
আর এখানে কিন্তু গাইস তারা আসলে অনেক খুশি হয়েছে। আর তারপরে কিন্তু গাইস আমি তাদের আমার গ্রুপেও আনি, আর মানে বুঝি তো গাইস, তারপরে কিন্তু তাদের নিয়ে দু একটা ম্যাচও খেলি। আর গাইস নেক্সটে কিন্তু তারা ভালো ভিডিও নিয়ে আসবো। আর গাইস আমি কিন্তু রেগুলারই ট্রাই করি র্যান্ডমে যে তোমাদের ভালো কিছু ভিডিও দেওয়ার, বাট অনেক সময় হয় অনেক সময় হয় না, তো very very sorry guys, but regularly try করি।
stream.
আর গাইস সামনে তো জানো গাইস দু একদিনের মধ্যে রমজান মাস, তো গাইস রমজান মাসে কোন টাইমে ভিডিও দিব অবশ্যই কমেন্ট করো গাইস, ওই টাইমে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো।
স্টার দিলে লগে লগে স্টার দিচ্ছি আমি, লগে লগে স্টার।
তো চলো গাইস ভিডিও আর বেশি বড় না করি, তাহলে আজকের মতো যা যাক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।